আমি হাতটা আগে উঠাইতে পারতাম না, এখন আমি হাতটা উঠাইতে পারি। আমি হাত দিয়ে আমি ভাত খাইতে পারতাম না, আমি বাঁ হাতে 4 দিন ভাত খেয়েছি, তার ভাত পানি আল্লাহ দিয়েছে, এখন আমি সবই হাতে খাইতে পারি। আসসালামু আলাইকুম, আমার নাম আক্তারা, আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ, আমার বয়স 50। আমার 8 মাস থেকে, রোজার 1 মাস আগে থেকে হাত ব্যথা। আমি নিচে থেকে কোনো জিনিস তুললে হাতে লাগে ভক করি, করতে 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 আস্তে আস্তে তখন আমার হাত মানে পুরাটাই শক্ত হয়ে গেল। দিয়ে তখন ডাক্তারে বলছে ফ্রোজেন শোল্ডার। আমি চাপাইতে 7টা ডাক্তার দেখাচ্ছি, রাজশাহীতে 5টা। আমার হাত ভালো হয়নি, তখন স্যারের ভিডিও দেখে, সাফিউল্লাহ স্যারের ভিডিও দেখে তখন আমি এখানে আসছি। আইসে আল্লাহ দিয়েছে, আমি সুস্থ। আমি হাতটা আগে উঠাইতে পারতাম না, এখন আমি হাতটা উঠাইতে পারি। আমি হাত দিয়ে আমি ভাত খাইতে পারতাম না, আমি বাঁ হাতে 4 দিন ভাত খেয়েছি, তার ভাত পানি আল্লাহ দিয়েছে, এখন আমি সবই হাতে খাইতে পারি। আমি এখানে এসে আমি ভালো সেবা পেয়েছি। আমাকে এখানকার থেরাপিস্টরা থেরাপি দিত, প্রেশার চেক করতো, আবার ডাক্তাররা সকাল সন্ধ্যা রাউন্ড দিত, দেখতো ডাক্তাররা। সবাই আমার সেবা করছে, ভালো সেবার জন্য, ডাক্তারের ওষুধ সেবার জন্য আমি এতটুকু আরাম হয়েছি। সফিউল্লাহ স্যারকে আমি ধন্যবাদ দিতে চাই। সফিউল্লাহ স্যার আল্লাহ দিক বাঁচে থাক, মানুষের সেবা করুক, আল্লাহ দেখ সবাই এখানে আসুক, সুস্থ হোক। আমি অসুস্থ ছিলাম, আমি সুস্থ হয়েছি। আমার মতন রুগী যারা আছে তারা আসুক এখানে, সফিউল্লাহ স্যারের কাছে ভালো হোক। সফিউল্লাহ স্যার খুবই সেবা করেছে, তার ইয়ারা থেরাপিরা তারাও আমার সেবা করেছে। সফিউল্লাহ স্যারকে আমি ধন্যবাদ জানাই। আমি এখানে এসে খুব সুস্থ, আমি ভালো হয়েছি। আমার জন্য সব দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে। এখানে এসে আমি খুবই ভালো, ধন্যবাদ জানাই। আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।